May I come in sir? আমি ফারজানা ইয়াসমিন কলি।
ও কলি, এসো এসো এসো। ওর বাবা রিসেন্টলি ট্রান্সফার হয়েছে, যার জন্য ওর তিন মাস দেরি হলো আমাদের সঙ্গে জয়েন হতে। এখন থেকে কলি তোমাদের সঙ্গে ক্লাস করবে। আর প্রহর, এই তিন মাসের যত পড়াশোনা, যত নোটস, তুমি ওকে একটু ভালো করে বুঝিয়ে দিবে।
জি স্যার।
হচ্ছে প্রহর, ও হচ্ছে আমাদের ক্লাসের ফার্স্ট বয়।
কোনো নোটস বা হেল্প লাগলে আমাকে বলবেন। আমার নাম ইমতিয়াজ।
এত বাবা মায়ের লাভ নাই, এই মেয়ে তোর সাথে প্রেম করবো না, যে দেমাগের মেয়ের।
এই কি বললাম?
বললাম যে তোমার অনেক দেমাগ।
দেমাগ তো তোমার বেশি। তুমি রাস্তায় আমার জামার উপর কাদা ফেলানোর পরও তোমার মধ্যে বিন্দু মাত্র কার্টেসি নাই যে আমাকে একটা সরি বলবা, আবার এখানে এসে ভাব দেখাচ্ছ।
সরি বলার সুযোগ দিছো তুমি? হ্যাঁ, আর কাজটা তুমি ইচ্ছা করে করি নাই, আমি তোমার দিকে তাকাইও নাই, আমি তোমাকে দেখিও নাই। তাও তুমি ডাক দেওয়ার পরে আমি বাইকটা ঘুরে তোমার কাছে গেছি যে সরিটা বলবো, কই ওই সুযোগ তো তুমি দাও নাই, যাচ্ছে তাই ব্যবহার করছো। তোমার ব্যবহার এত খারাপ কেন? কদিন পরে তো আমার পিছিয়ে পিছিয়েই ঘুরবা নোটসের জন্য।
আমি কেন? আমার জুতা আছে না, আমার জুতা তোমার নোটসের পিছনে ঘুরবে।